আপনার কয়টি রুম দরকার হাউ মেনি রুমস উইল ইউনিট হাউ মেনি রুমস উইল ইউনিট আমি শুক্রবার বাড়ি যাচ্ছি আই এম ফ্লাইং হোম অন ফ্রাইডে আই এম ফ্লাইং হোম অন ফ্রাইডে তুমি কি আমাকে অনুভব করছ ডিট ইউ মিস মি ডিট ইউ মিস মি তিনি কি বলছেন হোয়াট ডিট ইউ সে হোয়াট ডিট ইউ সে তুমি কী কিনেছো হোয়াট ডিট ইউ বাই হোয়াট ডিট ইউ বাই তুমি কোথায় গিয়েছিলে হওয়া ডিট ইউ গো হওয়ায় ডিট ইউ গো চমৎকার ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক বেশ ভালো করেছ গুড জব গুড জব তুমি সেরা ইউ আর দ্য বেস্ট ইউ আর দ্য বেস্ট আমি প্রায় বলেই গেছি বলতে যে। আই অলমোস্ট ফর টু সেই দ্যাট আই অলমোস্ট ফর টু সেই দ্যাট তুমি আমার প্রিয় বন্ধু ইউ আর মাই ডিয়ার ফ্রেন্ড ইউ আর মাই ডিয়ার ফ্রেন্ড তুমি আমার কথাই কিছু মনে করো না ইউ ডোন্ট মাইন্ড মাই ওয়ার্ডস ইউ ডোন্ট মাইন্ড মাই ওয়ার্ডস তোমার সাথে আগামীকাল দেখা হবে সি ইউ ঠুমরো সি ইউ ঠুমরো